ক্যালেন্ডারের পাতায় সেদিন ১৬ জুলাই মঙ্গলবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে উত্তাল গোটা দেশ, যার তাপ ছড়ায় চট্টগ্রামের মুরাদপুরেও। সেদিন শিক্ষা বোর্ডের সামনে শিক্ষার্থীদের সাথে চলছে পুলিশ, ছাত্রলীগ, যুবলীগের ধাওয়া পাল্টা ধাওয়া। এরই এক পর্যায়ে আহত হন ছাত্রদল নেতা wasim Akram. নেওয়া হয় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। তবে শেষ পর্যন্ত বাঁচানো যায়নি তাকে। স্বৈরাচারের বুলেটে রুদ্ধ হয় তার কণ্ঠ, থেমে যায় এক তরতাজা প্রাণ। ছাত্র আন্দোলনের প্রথম দিনের শহীদদের মধ্যে একজন ওয়াসিম। ওয়াসিমের বেড়ে ওঠা কক্সবাজারের পেকুয়ায়, লেখাপড়া চট্টগ্রাম কলেজের রাষ্ট্রবিজ্ঞানে। শুরু থেকেই সক্রিয় ছাত্র রাজনীতিতেও। কলেজ ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য ওয়াসিম তখন তৃতীয় বর্ষে। বৈষম্য বিরোধী আন্দোলনের শুরু থেকেই মাঠে এই বিএনপি কর্মী। ধীরে ধীরে সহিংস হয়ে ওঠে আন্দোলন। সহপাঠীদের সাথে নিয়ে সরব হন মেধাবী ওয়াসিম।
সাহসী এক যোদ্ধার নাম শহীদ wasim Akram. তার আদর্শ, তার সাহসী শক্তি সত্যি আমাদেরকে অনুপ্রাণিত করে।
এই মুরাদপুর থেকে সন্ত্রাসী, স্বৈরাচারের সন্ত্রাসী বাহিনীরা ওখান থেকে মুহুর্মুহু গুলি করতেছে এবং পুলিশ প্রশাসন সহ ওখানে উরুস্তু গুলি করতেছে। ওখান থেকে আমাদের ভিতর থেকে হুট করে ওয়াসিম মুরাদপুর ওদিকে চলে যায়। চলে যাওয়ার পরে কিছু 10 মিনিট 15 মিনিট পরে দেখলাম ওয়াসিম, ওখানে খবর আসছে, ফোনে খবর আসছে, সালাউদ্দিন ভাই ভাইকে ফোন দিচ্ছে, ফোন দিয়ে জানাচ্ছে ওয়াসিম গুলিবিদ্ধ হয়েছে। গুলিবিদ্ধ হওয়ার পরে স্বাভাবিকভাবে আমরা সবাই ওনাকে কোথায় নিয়ে গেছে, ওই চিটাগাং মেডিকেলে জরুরিভাবে নিয়ে গেছে। জরুরিভাবে সবাই আমরা গেলাম। যাওয়ার পরে দেখলাম ওয়াসিম নাই আর। ওয়াসিমের জন্য আমরা সবাই হতভম্ব শক হয়ে গেলাম। ওখানে মর্গে লাশ পড়ে আছে।
বিদেশে উচ্চশিক্ষার স্বপ্ন ছিল ওয়াসিমের। মৃত্যুর ৩ মাস পরই বের হয় স্নাতক তৃতীয় বর্ষের ফল। প্রথম বিভাগে উত্তীর্ণ হন তিনি।
খুব আশা আছিল ছেলের মাস্টার বানাইও, মানে লেখাপড়া করাই বিদ্যা ইয়ে গজ্জম বেশি আশা ভরসা আছিল, আশা পূরণ হইলাম। আমার ছেলের মারি ফেলাইছে, আমার ছেলের বিচার কানা ঠিক চাই।
ওয়াসিম হত্যার সুষ্ঠু তদন্ত চান এলাকাবাসী। জড়িতদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবিও জানান তারা।
দ্রুত বিচার হয় এটাই আমরা চাইছিলাম, এখন তো কিছু তো হয় নাই। এটা তো আমরা আশা নিয়ে বসে রয়েছি যে মনে যেমন বিচারটা সুস্থ হয়, এভাবে আমরা আসামি দুই তিনটা ধরছে, আরগুলো সবগুলি বাইরে আছে।
ছাত্র দলের সাথে জড়িত ছিল। উনি রাজপথের লড়াকু এক সৈনিক ছিলেন।
চট্টগ্রাম কলেজের পলিটিক্যাল সায়েন্সের একজন মেধাবী ছাত্র ছিল, আমাদের একজন মেধাবী সংগঠক। আমরা আমাদের মেধাবী ছাত্রটাকে আমরা হারিয়েছি। আমরা তো আসলে ক্ষতিটা তো পূরণীয়।
২০১৭-তে কক্সবাজারের পেকুয়ার মেহেরনামা উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন ওয়াসিম। পরে বাকলিয়া সরকারি কলেজ থেকে এইচএসসি দেন শহীদ Wasim Akram. Tanzina Anto, One News Desk.